আমরা যারা টাইম ফার্ম মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের টাইম ফার্ম মাইনিং সাইটের যে কোশ্চেন অফ the day, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি আছে আমি সেটি আপনাদের দেখিয়ে দেবো এবং এখান থেকে আজকের কোশ্চেন অফ the day অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আপনারা অতিরিক্ত যে 1 লাখের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে স্টার্ট অপশনটি আছে, আমরা স্টার্ট অপশানে প্রথমে ক্লিক করে আমাদের ফার্মিংটি স্টার্ট করে নেব। এরপর এইখানে আমাদের যে টাস্ক অপশনটি আছে আমরা টাস্ক অপশনটি কমপ্লিট করে নেব। তারপর এখানে যে আর্ন অপশনটি আছে আমরা আর্ন অপশনে প্রবেশ করব। আমি এখন এই আর্ন অপশনে প্রবেশ করছি। আর্ন অপশনে প্রবেশ করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে আমরা ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন এই ওরাকল অফ টাইমে ক্লিক করছি। এই ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে দেখবেন যে অ্যান্সারের ঘরে আমাদের অ্যান্সারটি বসাতে হবে, যার কারণে এখানে যে ডেটের চিহ্নটি আছে আমরা ডেটের চিহ্নের পরে ক্লিক করব। আমরা এখন ডেটের চিহ্নের পরে ক্লিক করার পর এখানে আমাদের যে ডেটটি আসবে সেই অ্যান্সারটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। আজকের অ্যান্সারটির জন্য এখানে প্রথমে আমরা সাল চিনাবো 2020, মাস চিনাবো অক্টোবর এবং তারিখ চিনাবো 15। এরপর এখানে যে সেট বাটনটি আছে আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন এই সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমি তারপর ওই স্ক্রিনের পরে আবার আজকের অ্যান্সারটি এখানে বসিয়ে দিচ্ছি। আজকের অ্যান্সারটি হলো 15 অক্টোবর 2020। আজকের অ্যান্সারটি হলো 15 অক্টোবর 2020। আজকের অ্যান্সারটি এইখানে বসানোর পর নিচে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে ক্লেম অপশন চলে আসবে। আমরা এখন এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই যে 1 লাখের রিওয়ার্ডটি আছে এই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।